ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে ধারাবাহিক কর্মসূচির আওতায় সতেরো নং ওয়ার্ডের নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যায় শহরের রেল স্টেশন চত্বরে এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কাইয়ুম জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈকত হাসান সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আপনারা তো এতটুকু আমারে জানেন, এতটুকু চিনেন, সবসময় দেখছেন, দেখছেন না? আপনাদের পাশে আছি আল্লাহর রহমতে। আমরা কোনোদিন আপনাদের ছেড়ে যাই নাই। আপনারা অনেক নেতা দেখছেন আসছে ঠাসছে নাকি দেখছেন না? ফরিদপুরে অনেক রকম নেতা দেখা যায়, আসে যায়, শীতের পাখি, হ্যাঁ। কিন্তু আমরা কোনোদিন, আমাদের দল বিএনপি কোনোদিন আপনাদের ছেড়ে যায় নাই, হ্যাঁ, সেটা তো জানেন। এবং আমি একজন মহিলা মানুষ, আর মহিলাদের আমি বিশেষ করে বলতে চাই, আপনাদের যে কোনো বিপদ আপদে আমি আপনাদের পাশে থাকব, কিন্তু আপনাদেরও ঠিক থাকতে হবে। এখানে যদি কোনো আশেপাশে অন্যায় হয়, সে অন্যায়টা আপনারা বরদাস্ত করবেন না। বললাম না, আমি আমি মা, একাধারে মা, তারপরে একজনের মেয়ে, হ্যাঁ, এবং এখন দেশের মানুষের সেবায় আমি মানুষের সেবায় নিয়োজিত আছি। তাই একটা মেয়ে মানুষের অনেক ভূমিকা থাকে এই সমাজে। প্রত্যেকটা ভূমিকা সুন্দরভাবে যদি আমরা করতে পারি, আমরা সুন্দর একটা দেশ পাবো। একটা মহিলার উপরে অনেক দায়িত্ব, সংসারের দায়িত্ব, সন্তান সন্ততি লালন পালনের দায়িত্ব। আমরা একটা মহিলা কি চাই? দুই বেলা পেট ভরে সন্তান সন্ততি নিয়ে সুখে শান্তি এবং নিরাপদে থাকতে চাই না একটা মেয়ে মানুষ? কিন্তু আমাদের এখন সময় আসছে, খালি বাসায় থাকলে হবে না। আমরা হলো জনসংখ্যার অর্ধেক কিন্তু মহিলা না? আমাদের মহিলারা যদি অর্ধেক, দেশের অর্ধেক মানুষ যদি বাড়িতেই থাকে, তাহলে কিন্তু দেশ উন্নত হবে না। আপনাদের সতর্ক সচেতন হইতে হবে, দেশের কাজে হাত লাগাতে হবে। আমার আমার সাথে আসবেন আপনারা, দেশের কাজে আপনারা আমার পাশে থাকবেন, আমার হাতকে শক্তিশালী করবেন। আপনাদের অনেক কাজ আমি আপনাদের জন্য বাকি আছে করার, সেগুলো আমি ইনশাআল্লাহ করব। আমি যখন এমপি হয়ে আপনাদের পাশে থাকবো।